ভাইফোঁটার দিন ভুল করেও বোনদেরকে দেবেন না এই উপহারগুলি। নম্বর 1, ভাইফোঁটার দিন কালো জামা কাপড়, কালো পার্স উপহার হিসাবে দেবেন না, কারণ কালো রং দুর্ভাগ্যকে বহন করে নিয়ে আসে এবং ঋণাত্মক প্রভাব ফেলে, যা আপনার সম্পর্ককে খারাপ করতে পারে। নম্বর 2, ভাইফোঁটার দিন বোনকে ঘড়ি উপহার দেবার কথা ভাবছেন তো? এরকম একেবারেই করবেন না, কারণ বাস্তু অনুসারে ঘড়ি উপহারে দেওয়া অশুভ মানা হয়। বলা হয় যে ঘড়ির সাথে ব্যক্তির ভালো ও খারাপ সময় জড়িয়ে থাকে। যদি সময় ভালো হয় তাহলে সেই ভালো সময় সামনের জন পেয়ে যায়, আর যদি সময় খারাপ হয় তাহলে খারাপ সময় সামনের জনের কাছে চলে যায়। নম্বর 3, হিন্দু ধর্মে জুতো চপ্পল উপহার হিসাবে দেওয়া অশুভ মানা হয়, তাই ভাইফোঁটার দিন জুতো চপ্পল বোনদেরকে উপহার হিসাবে দেবেন না। নম্বর 4, এই দিন উপহার হিসাবে আয়না, ফটো ফ্রেম, ধারালো কোনো কিছু দিলে ঘরে লড়াই ঝগড়া হতে পারে। বলো রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।